কয়েকজন ভাইয়া এবং আপু আমাকে ইনবক্স করেছেন যে আমি কোন টাইমে ভিডিও আপলোড করে থাকি, কোন টাইমে ভিডিও আপলোড করলে বেশি রিচ এবং এঙ্গেজমেন্ট পাওয়া যাবে, বা গুড মর্নিং গুড নাইট এগুলো কখন পোস্ট করব, কি করব কিচ্ছু বুঝতে পারছি না, আমি একেবারেই নতুন, কোথা থেকে শুরু করব, কিভাবে করব কিছুই বুঝতে পারছি না, প্লিজ আমাকে একটু হেল্প করুন। তো কয়েকদিন ধরে ভাবছিলাম যে একটা ভিডিও বানিয়ে দিই আপনাদের জন্য যে আমি কিভাবে শুরু করেছিলাম এবং কিভাবে গুড মর্নিং গুড নাইট কোন সময় পোস্ট করলে আপনি ভালো একটা সাড়া পেতে পারেন, বা কোন টাইমে বড় ভিডিও, কোন টাইমে রিলস ভিডিও আপলোড করলে আপনি সব থেকে বেশি বেনিফিটস পেতে পারেন, সেটাই হচ্ছে আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমত হচ্ছে সকালে উঠেই আপনি সাতটার মধ্যে গুড মর্নিং একটা পোস্ট করে দিবেন। এক্ষেত্রে কিন্তু আপনি শুধু টেক্সটও দিতে পারেন চাইলেই, কিন্তু সব থেকে ভালো রেজাল্ট আসবে যদি আপনি একটা ফটো অ্যাড করে তার সাথে ফটো ডিটেলস অথবা গুড মর্নিং পোস্ট করতে পারেন। এক্ষেত্রে সব থেকে বেশি ভালো হয়, কারণ মানুষ সব থেকে সহজভাবে কমেন্ট করতে বেশি পছন্দ করে। আপনি যদি ক্যাপশনটা একটু সুন্দর করে দিতে পারেন, বোধগম্যভাবে, সহজে এক এক নজর দেখলে বোঝা যায় আর কি, সেক্ষেত্রে কিন্তু আপনার কমেন্টটা আপনি বেশি পেতে পারেন। তারপরে হচ্ছে একটা রিলস ভিডিও। যারা আমরা কন্টেন্ট ক্রিয়েট করি তারা কিন্তু সবাই মোটামুটি জানি যে সকাল দশটার মধ্যে আমাদেরকে একটা রিলস ভিডিও আপলোড করতে হবে। তো সকাল দশটার মধ্যে আপনি নব্বই সেকেন্ডের মধ্যে একটা রিলস আপলোড করতে হবে আপনাকে। এক্ষেত্রে কিন্তু আপনি যদি নতুন, একেবারে নতুন ইউজার হন, তাহলে কিন্তু আপনাকে করতে হবে কি, একেবারে ছোট ছোট করে রিলস দিতে হবে। আপনি প্রথম দিকে একদম ছোট ছোট করে রিলস দিবেন, এতে কিন্তু ছোট যে রিলসগুলো হয় সেগুলোতে কিন্তু মোটামুটি ভিউজ ভালো আসে। তো তারপরে হচ্ছে আসে যে আপনি বড় ভিডিও কখন আপলোড করবেন। বড় ভিডিও আপলোড করার সময় অবশ্যই আপনাকে ক্যাপশনটা মাথায় নিতে হবে। ক্যাপশনটা যত সুন্দর হবে মানুষ কিন্তু ভিডিওটা দেখার জন্য ততটাই আকর্ষিত হবে। তো বড় ভিডিও আপলোড করার সময়টা হচ্ছে একটা থেকে তিনটার মধ্যে বড় ভিডিও যদি আপনি আপলোড করেন, এক্ষেত্রে কিন্তু ভিউজ আসার সম্ভাবনা অনেক বেশি থাকে। তো তারপরে হচ্ছে আপনি গুড নাইট কখন পোস্ট করবেন। গুড নাইট আপনি রাত দশটার মধ্যেই পোস্ট করে দিবেন। আর গুড নাইট পোস্ট করার সময় অবশ্যই যেই ফটোটা অ্যাড করবেন সেই ফটোটার ডিটেলস একটু লিখে দেওয়ার চেষ্টা করবেন। আর যদি নাই পারেন তো অবশ্যই গুড নাইটটা উপরে লিখে দিবেন, কারণ আপনি ক্যাপশনে যেটা লিখবেন মানুষ কিন্তু সেই অনুযায়ী আপনাকে কমেন্ট করবে। তো মাঝে মাঝে ক্যাপশনে শুধু গুড নাইট গুড মর্নিং এরকমই দিবেন না, মাঝে মাঝে একটু যে পিকচারটা দিবেন সেই পিকচারটার পিকচারটাকে নিয়ে ডিটেলসে একটু কিছু লেখার চেষ্টা করবেন, এতে কিন্তু অনেক ধরনের কমেন্ট আসবে। তো যাই হোক, সবাই এইভাবে মোটামুটি টুকটাকভাবে করতে থাকেন, ইনশাআল্লাহ সবাই সফলতা পাবেন। আর আপনারা কে কে মানে আমি কন্টেন্ট মনিটাইজেশন কীভাবে পেয়েছি এটা যদি কেউ জানতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ আমি কন্টেন্ট মনিটাইজেশন কীভাবে পেলাম সেটা নিয়েও আপনাদেরকে একটা ভিডিও শেয়ার করে দিব। অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে আমাকে লিখতে হবে যে আপনারা আসলে এরকম ভিডিও চাচ্ছেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।